আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ নিজের আরাম, পরিবার ও আনন্দের দিন। বাইরে না গিয়েও মানসিক শান্তি পাবেন। দিনটি আপনাকে নতুন ভাবনা দেবে। অর্থ, অপ্রয়োজনীয় খরচ কমানোর সময় আজ। টাকা বাঁচানোর ভালো পরিকল্পনা করতে পারেন, যা পরবর্তীতে কাজে লাগবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মন খুলে কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। পুরনো ভুল বোঝাবুঝি আজ মিটতে পারে। স্বাস্থ্য, শরীর ভালো থাকলেও বিশ্রামের অভাব ক্লান্তি আনতে পারে। দুপুরে একটু ঘুম নিলে ভালো লাগবে। লাকি নাম্বার সাত, লাকি রং নীল। বৃষ, আজ দিনটি পারিবারিক বন্ধনে ভরপুর থাকবে। পুরনো স্মৃতি মনে পড়বে, যা আপনাকে আবেগপ্রবণ করে তুলবে। অর্থ, আজ অল্প খরচে আনন্দ পাওয়া সম্ভব। কেউ অর্থনৈতিক সাহায্য চাইলে বিবেচনা করে সহায়তা করুন। সম্পর্ক, পারিবারিক আনন্দে মন ভরবে। সঙ্গীর কাছ থেকে ভালোবাসা ও সম্মান পাবেন। স্বাস্থ্য, পেটের সমস্যায় ভুগতে পারেন। বাড়ির তৈরি হালকা খাবার গ্রহণ করুন। লাকি নাম্বার চার, লাকি রং সবুজ। মিথুন, আজ বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে সময় কাটানোর সুন্দর সুযোগ আসবে। পুরনো কোনো পরিকল্পনা নতুন করে শুরু হতে পারে। অর্থ, অর্থনৈতিক দিক ভালো থাকবে। অপ্রত্যাশিত কোনো লাভ পেতে পারেন, যা মন ভালো করবে। সম্পর্ক, সঙ্গী বা বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। কারো সঙ্গে সম্পর্কের নতুন সূচনা হতে পারে। স্বাস্থ্য, মানসিক প্রশান্তি ও শরীরচর্চা একসঙ্গে বজায় রাখুন। হালকা ক্লান্তি থাকতে পারে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ। কর্কট, আজকের দিনটি ঘরোয়া শান্তি ও পারিবারিক আনন্দে ভরা। পুরনো সমস্যা থেকে মুক্তি পাবেন, মন ভালো থাকবে এবং আত্মবিশ্বাস বাড়বে। অর্থ, আজ আর্থিক দিক স্থিতিশীল থাকবে। নতুন কিছু কেনার ইচ্ছে হতে পারে, তবে ব্যয় নিয়ে সচেতন থাকুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মিষ্টি মুহূর্ত কাটবে। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। স্বাস্থ্য, ঠান্ডা, কাশি বা ঘাড়ের ব্যথা বিরক্ত করতে পারে। গরম জল পান ও বিশ্রাম জরুরি। লাকি নাম্বার ছয়, লাকি রং সাদা। সিংহ, আজ আপনার আত্মবিশ্বাস ও উদার মনোভাব অন্যদের প্রভাবিত করবে। পরিবারের জন্য দিনটি শুভ, আনন্দে ভরা এবং স্নেহে পূর্ণ থাকবে। অর্থ, আর্থিকভাবে দিনটি শুভ। বকেয়া অর্থ ফেরত পেতে পারেন বা ভবিষ্যতের বিনিয়োগে লাভের সম্ভাবনা দেখা দেবে। সম্পর্ক, সঙ্গীর প্রতি যত্নশীল হন। পরিবারের সদস্যদের সঙ্গে মানসিক সংযোগ দৃঢ় হবে। কোনো ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্য, পিঠ বা চোখের হালকা সমস্যা হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও হালকা ব্যায়াম উপকারী। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সোনালি। কন্যা, আজ শান্তি ও ভারসাম্যের দিন। পরিবার ও নিজের যত্নে সময় দিন। কোনো পুরনো ইচ্ছা আজ পূর্ণ হতে পারে। অর্থ, খরচ নিয়ন্ত্রণে রাখলে আর্থিক দিক ভালো থাকবে। পরিবারের জন্য কিছু কেনাকাটার পরিকল্পনা হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে স্নেহময় মুহূর্ত কাটবে। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে যোগাযোগ বাড়াতে পারেন। স্বাস্থ্য, মানসিক ক্লান্তি থেকে মুক্তি পেতে ধ্যান ও বিশ্রাম জরুরি। ঘুমে অবহেলা করবেন না। লাকি নাম্বার নয়, লাকি রং হালকা নীল। তুলা, আজ মানসিক প্রশান্তি ও পারিবারিক মিলনের দিন। আত্মীয়দের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। অর্থ, আজ খরচের তুলনায় আয় কম, তাই অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। পুরনো কোনো পাওনা ফেরত আসতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে গভীর কথা হবে, সম্পর্ক আরও মজবুত হবে, কিন্তু ছোট ভুল বোঝাবুঝি এড়ান। স্বাস্থ্য, মানসিক চাপ থেকে মুক্তি পেতে গান শুনুন বা ধ্যান করুন, শরীর স্বাভাবিক থাকবে। লাকি নাম্বার তিন, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ আত্মচিন্তা ও বিশ্রামের দিন। পুরনো কাজের সফলতা নিয়ে সন্তুষ্টি পাবেন। জীবনের ভারসাম্য রক্ষার প্রেরণা আসবে। অর্থ, অর্থভাগ্য স্থিতিশীল। পুরনো কোনো বিনিয়োগের লাভ পেতে পারেন, তবে নতুন খরচ শুরু না করাই ভালো। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মিষ্টি সময় কাটবে। পুরনো ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্য, হজমজনিত সমস্যা হতে পারে। হালকা খাবার ও জলপান বাড়ান। লাকি নাম্বার আট, লাকি রং লালচে বাদামি। ধনু, আজ দিনটি আধ্যাত্মিক শান্তি ও মানসিক জাগরণের দিন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। বন্ধুদের কাছ থেকে অনুপ্রেরণা মিলবে। অর্থ, খরচ নিয়ন্ত্রণে রাখলে অর্থভাগ্য স্থিতিশীল। হঠাৎ কোনো ছোট লাভ হতে পারে যা মন ভালো করবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটবে। প্রিয়জনের প্রশংসা পাবেন ও মানসিক বন্ধন দৃঢ় হবে। স্বাস্থ্য, মানসিকভাবে ফুরফুরে থাকবেন, তবে পিঠে হালকা ব্যথা হতে পারে। হালকা স্ট্রেচিং করুন। লাকি নাম্বার সাত, লাকি রং গাঢ় হলুদ। মকর, আজ আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখলে অনেক কিছু অর্জন করতে পারবেন। পরিবারের সঙ্গে কাটানো সময় আনন্দ দেবে এবং মানসিক শান্তি দেবে। অর্থ, আজ অর্থভাগ্য স্থিতিশীল।
পুরনো বকেয়া অর্থ ফেরত আসতে পারে বা নূতন আয়ের সম্ভাবনা দেখা দেবে। সম্পর্ক, পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে, সঙ্গীর সঙ্গে মানসিক যোগাযোগ বাড়বে, পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। স্বাস্থ্য, পেটের হালকা অস্বস্তি হতে পারে, তাই অল্প খাবার ও পর্যাপ্ত জল পান জরুরি। লাকি নাম্বার চার, লাকি রং ধূসর। কুম্ভ, আজ মনোযোগ ও শান্ত ভাব বজায় রাখুন। পুরনো চিন্তা থেকে মুক্তি পাবেন, আত্মবিশ্বাস ফিরে আসবে এবং ইতিবাচক শক্তি অনুভব করবেন। অর্থ, অর্থভাগ্য ভালো, অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে ছোট অঙ্কের লাভ হতে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করুন। সম্পর্ক, পরিবারের প্রতি যত্নশীল হন, বন্ধুদের কাছ থেকে স্নেহ ও সমর্থন পাবেন, সম্পর্ক দৃঢ় হবে। স্বাস্থ্য, মানসিক চাপ এড়াতে প্রাকৃতিক পরিবেশে হাঁটাহাঁটি করুন, শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম উপকারী হবে। লাকি নাম্বার নয়, লাকি রং নীল। মিন, আজ নিজের আবেগ ও অনুভূতিকে বুঝে চলা দরকার। পারিবারিক স্নেহ পাবেন, কাজের বাইরে নিজের সময় উপভোগ করতে পারবেন। অর্থ, আজ আর্থিকভাবে শান্তিপূর্ণ দিন, অপ্রয়োজনীয় খরচ এড়ান, তাহলে ভবিষ্যতে সঞ্চয় স্থিতিশীল থাকবে। সম্পর্ক, প্রিয়জনের স্নেহ পাবেন, পারিবারিক বন্ধন আরও গভীর হবে, পুরনো সম্পর্ক থেকে ইতিবাচক বার্তা আসতে পারে। স্বাস্থ্য, ঘুমের ঘাটতি বা মানসিক ক্লান্তি থাকতে পারে, গান শোনা ও ধ্যান করলে ভালো থাকবেন। লাকি নাম্বার দুই, লাকি রং হালকা সবুজ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.